শেখ শাহজাহান বড় মাপের একজন নেতা, তিনি দেশ ছেড়ে পালাননি, তিনি দেশের মধ্যেই রয়েছেন, তিনি এলাকার মধ্যেই রয়েছেন। এখানে বিজেপি চক্রান্ত করে ইডি ও সিবিআইকে দিয়ে তাকে হেনস্থা করেছে, আর সেই হেনস্থাটা রুখে দিয়েছে এলাকার সাধারণ মানুষ। শেখ শাহজাহানের আইনজীবী ইতিমধ্যেই হাইকোর্টে আইনি পদক্ষেপ নিচ্ছে। আমিও আমার নেতা শেখ শাহজাহান মাটিতে মিশে রাজনীতি করে আমরা সন্দেশখালীর মাটি ছেড়ে একদম যাব না। শেখ শাহজাহান হোক সন্দেশখালীর মাটি ছেড়ে কোথাও যায়নি। শেখ শাহজাহান একটা দলের নেতা, তার একটা দায়বদ্ধতা আছে, তাই সে সাধারণ মানুষ ও তৃণমূল কর্মীদের বার্তা দেওয়ার জন্যই তিনি অডিও বার্তা দিয়েছেন। এখানে শুভেন্দু অধিকারী চক্রান্ত করে এডিসিবিকে দিয়ে এরকম কাজ করছে বললেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর ঠিক কী কী বললেন শোনাবো আপনাদের।
জানে না শেখ শাহজাহানকে? শেখ শাহজাহান জননেতা, মানুষের সঙ্গে থেকে কাজ করে এবং এত পপুলার মানুষ যে সাধারণ মানুষ তার ঘর তালা ভাঙতে গেছে ইডি, তাতেও অশান্তি তৈরি করে ফেলেছে। তো মানুষ ছেড়ে শাহজাহান শেখ কোথাও যাবে না, শাহজাহান এলাকায় আছে এবং তিনি অডিও বার্তার মধ্যে দিয়ে কর্মীদেরকে কথা বলছেন। তার অডিও বার্তা ইতিমধ্যে সমস্ত নিউজ চ্যানেলে দেখানো হয়েছে। তার ভাইও আজকের প্রেস বিবৃতি করছে। ইতিমধ্যে তার আইনজীবীরা আমাদের ইডি দপ্তরে বা হাইকোর্টে তারা যাচ্ছে, তারা মোটামুটি তাদের মোকাবিলা করার জন্য। ফলে ইডি যেটা বলছে একদম মিথ্যে কথা, এটা শুভেন্দু অধিকারীর বানানো গল্প যে লুক আউট নোটিশ জারি করা হয়েছে। যে লোকটা বাড়িতেই আছে, এলাকায় আছে, এলাকা ছেড়ে যায়নি, তার নামে লুক আউট নোটিশ জারি করছে। এই হচ্ছে ইডির আচার আচরণ।
যাবে কি মনে করছেন?
দেখুন, আমরা মাটির রাজনীতি করি। শেখ শাহজাহান ভাই সন্দেশখালী মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করে, হাওয়ায় উড়ে রাজনীতি করে না। মাটি ছেড়ে কেউ যাবে না, এক পাও এক চিলতে জায়গাও বিজেপির থাকবে না। সন্দেশখালীর মাটিতে বিজেপির কোনো স্থান নেই, কারণ আমরা দীর্ঘদিন ধরে মানুষের সঙ্গে মিশে মানুষের পাশে থেকে মানুষের উন্নয়নটা করেছি। ফলে ইডি যাই বলুক, সিবিআই যাই বলুক, আর বিজেপি যাই বলুক, শুভেন্দু যাই বলুক, আমরা মাটি ছেড়ে কেউ নড়ব না।
চেষ্টা করছে এই অডিও বার্তার মধ্যে দিয়ে।
দেখুন, এটা তৃণমূলের লোকরাই গণ্ডগোল করেছে এমন তো নয়, সেখানে অনেক মহিলারা ছিল, পাড়ার মানুষ ছিল, যারা ভয় পেয়েছে, আতঙ্কিত হয়ে গাড়ি ভাঙচুর হয়েছে, মানুষের ওপর, ইডির অফিসারদের ওপর হামলা হয়, সেটা দুঃখজনক। কিন্তু সাধারণ মানুষ, পাড়ার মহিলারা, তারা যদি এগিয়ে আসে, সেটা তো দলের ব্যাপার নেই, তৃণমূল কংগ্রেসের ব্যাপার নেই এখানে যে তৃণমূল কংগ্রেস ফ্ল্যাগ নিয়ে বা দলবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে মারপিট করতে গেছে, এটা বিষয় নেই। মানুষ বিভ্রান্ত হয়েছে, ভোরবেলায় কারো তালা ভাঙলে যেটা হয় ঠিক সেরকমই হয়েছে। ইডির বোঝা উচিত ছিল যে লোকাল প্রশাসনকেও তারা জানাচ্ছে না, যারা আইন শৃঙ্খলার দায়িত্ব তাদেরকেও নিচ্ছে না, তাহলে এরকম ঘটনা ঘটবেই।
তা আবার যদি ইডি আসে তাহলে কি আবার এরকম হবে?
না, ইডি আসলে দেখুন, ইডি যদি আসে আবার নিশ্চয়ই আমরা শেখ শাহজাহান ভাইকে একবার বললেই তো তিনি থাকতেন, তিনি কথা বলতেন, তিনি বাড়িতেও ছিলেন না শুনছি। তো ইডি এলে নিশ্চয়ই তারা তাদের প্রক্রিয়া করবে। এটা সাধারণ মানুষ করে ফেলেছে, এটা তো আর কোনো তৃণমূল কংগ্রেসের সংঘবদ্ধ কিছু না, এটা সাধারণ মানুষের একটা বিক্ষোভ বা ক্ষোভ বলা যেতে পারে।
সন্দেশখালী থেকে অর্ণব মৈত্রের report, channel 24x7।